আমি যে আমি যে কালা মানুষ, দাম কি কম আছে? দিদি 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 আমার মুরব্বীরা আমার নিয়ে একবার বড় ফুস দিয়ে দিছে। আমি এক সেকেন্ড আগেও জানি না যে আমার যে দিব, আমি কাউরে কইছিও না যে আমার দিন। বলেন ইজ্জত সম্মানের মালিককে। আপনার কি বেজার হইছেন? আমরা একসাথে মিল্লা জিল্লা থাকুম না ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কয় নাকি না? প্রেমের আগুন যেই বুঝা বুঝে হুমনার ফুলাফান কইবার আগে মুখ থেকে টাইনা লইয়া জাগা। তো এই এই চেহারাটার কিতা আবার ফ্লাগ করন লাগবো, ফিল্টার দন লাগবো? চেহারা কালা, কোন আলহামদুলিল্লাহ, চেহারা কালা, মুখটা বুবা, নাকটা উষা, কানটা কাটা, বানাইছে কেডা? আরে বানাইছে কে? করি। নবী যখন মক্কা থেকে যখন মদিনায় গেছে, ছেলেরা আমার নবীকে দেখে বলছে ইয়া মুহাম্মদ, যখন সুবহানাল্লাহ। আর নবীরে দেখা নবীর আগমনে ছোট ছোট বালকরা বলতে শুরু করলো তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা। বলতেছে এই পৃথিবীর মানুষ দেখো দেখো কে এসেছে, তিনি তো নবী নই যেন পূর্ণিমার চাঁদ এসেছে। বোঝা যায় নবীর আগমনে খুশি হওয়া যায়, কথা কন ঠিক কিনা? তাইলে আমরা নবীর আগমনে খুশি হই। আজকেও তো আমাদের সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কেন্দ্রীয় জাতীয় কাউন্সিলের পর কমিটি হয়েছে, কমিটিদের প্রথম অগ্রযাত্রা আজকে ঢাকার প্রাণকেন্দ্রে রসুল পাকের শুভ আগমন উপলক্ষে স্বাগতের র্যালির মাধ্যমে আমরা অগ্রযাত্রা শুরু করেছি। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রম ছড়িয়ে পড়ুক, আপনার চান কি চান না? ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে একসাথে থাকার তৌফিক দান করে। বাবা, আমরা বিগত দিনে বিচ্ছিন্ন ছিলাম, আর আমরা বিচ্ছিন্ন থাকবো, এবার আমরা এক থাকবো। এক থাকলে দেখেন পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গাত, এটা এটার জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না, আবার এটা বন্ধ করে এটার জোর পাই না, এটা বন্ধ করে এটার জোর পাই না, এটি বন্ধ করে এটার জোর পাই না। যখন চারটা পাঁচটা একসাথেও, কথা কোন ঠিক না বেটি? এগুলো আমরা বুঝবেন, বাই বাই মিল্লা থাকবেন, সমাজের মানুষ মিল্লা থাকবেন, দেখবেন ওই সমাজের দাম বাড়বে, ওই ঘরের দাম বাড়বে। কথা কন ঠিক কিনা? নব্বইটা মাজার ভাঙছে, কেডা ভাঙছে? ইন্ডিয়াতে লুকাইয়া ভাঙছে। হ্যাঁ, এই জন্য সুন্নি মুসলমান এক হইতে হইব। এক হয়ে গেলে এই হোমনাতে মাজার ভাঙবো দূরের কথা, একটা কাক দিতার বনি, হ্যাঁ কাক দিতার বনি ভাঙ্গা লাইব। এক থাকবেন। যারা মাজার ভাঙ্গে, যারা ধর্মকে ব্যবহার কইরা বিভিন্ন কথা বলে, কিন্তু সময় মতো হালালকে হালাল কয় না, হারামকে হারাম কয় না, বান্ডেল পায়া সব গোপন রাখে, এরা কখনো মুসলমান হতে পারে না।
এরা ধোঁকাবাজ, এরা প্রতারক। কথা কোন ঠিক কিনা? ইসলামের সবচাইতে ক্ষতি হয়েছে বেশি মুনাফিকদের কারণে। কথা কি সঠিক বলতেছি? এই মুনাফিক কিন্তু আপনার এই এলাকার নাম কি বাগমারা না? এই বাগমারা এলাকার ভিতরে যদি কেউ আপনার ক্ষতি করে, মনে করবেন না যে বোয়ান বেড়ে থেকে ক্ষতি করব। দেখবেন ক্ষতি করে না লোকটা আপনার লগে ঘুরে, সুযোগ পাইলে বরাক বাস দিয়ে দিব। কথা কন ঠিক না বেটি? এজন্য এই মুনাফিকরা কি আল্লাহর খাঁটি বান্দা নাকি নাফরমান বান্দা? নাফরমান। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই মাদ্রাসা যখন হয়ে যাবে, মাদ্রাসার ছাত্রগুলো সৈনিক হয়ে দাঁড়িয়ে যাবে। কথা কন ঠিক কিনা বলেন? এই জন্য আজকের এই মাহফিল থেকে যারা এসেছেন, আপনাদেরকে অনুরোধ করব আদবের সাথে কথাগুলো শোনার চেষ্টা করবেন। বলেন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে? আল্লাহ। দেখবেন টিকটক করে ফলাফান্ডি করি, আঙ্গদেশের আয়েসারা কিতা করে দেখবেন, বিড়াইতে টিকটক আইডির অভাব নাই, ফিল্টার দিয়া এক চেহারা পাঁচ চেহারা বানায়, পরে ফুলাফানের সাথে লাইন করে লাইন করে বিয়াও, পরে দেখে যাইতা সব ফিল্টারে মাইয়া, পরে লাগাই দেওয়া অশান্তি, কারণ হারামের মধ্যে কোনো আরাম। ফুলাফান্ডি করি, তোরাও তো টিকটক চালাস, তোরা ব্লক করস, ব্লক ব্লক করতে করতে কি হয় জানো, কলবটা ব্লক হয়ে যাগা। আল্লাহ যতটুকু চেহারা দিছে এতটুকু আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু আলহামদুলিল্লাহ। আমি যে আমি যে কালা মানুষ, দাম কি কম আছে? দিদি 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 আমার মুরব্বীরা আমার নিয়ে একবার বড় ফুস দিয়ে দিছে, আমি এক সেকেন্ড আগেও জানি না যে আমার যে দিব, আমি কাউরে কইছিও না যে আমার দিন। বলেন, ইজ্জত সম্মানের মালিককে। আপনার কি বেজার হইছেন? আমরা একসাথে মিল্লা জিল্লা থাকুম না ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কয় নাকি না? প্রেমের আগুন যেই বুঝা বুঝে হুমনার ফুলাফান, কইবার আগে মুখ থেকে টাইনা লইয়া জাগা। তো এই এই চেহারাটার কিতা আবার ফ্লাগ করন লাগবো, ফিল্টার দন লাগবো? চেহারা কালা, কোন আলহামদুলিল্লাহ, চেহারা কালা, মুখটা বুবা, নাকটা উষা, কানটা কাডা, বানাইছে কেডা? আরে বানাইছে কে? খোদার কসম, কোনোদিন মানে মানুষকে নিয়ে অবজ্ঞা করবেন না, ঠিক কিনা কন? সে গরিব হতে পারে কিন্তু সে মানুষ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে যখন গেছেন, আয়েশার ডাক দিয়ে কয়, আয়েশা, পাটা খেসরাইতে খেসরাইতে আসলাম, কপাল মুবারকটা ঘামতেছে, শরীরটা যেন কাঁপতেছে গো আয়েশা, আমার একটা বালিশ দাও আমি ঘুমাবো, আমার একটা বালিশ দাও আমি আরাম করব। আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, ও মায়ার নবী, আপনি যদি কিছু মনে না করেন আমার উরুটারে বিছাইয়া দিলাম, মেহেরবানি করে আমার উরুটারে আপনি নবীর জন্য বালিশ বানায়া নেন। আয়েশা এত সৌভাগ্যবতী। আয়েশা সিদ্দিকার জিজ্ঞাসা করা হয়েছিল, আয়েশা আমার নবী দেখতে কেমন? কয়, আমার নবী যখন ঘর থেকে বাহিরে আসতো, আকাশের চাঁদ আমার নবীর আলোর কাছে হার মেনে যেত। এরপরে কি হতো? কয়, আমার নবী যখন দিনের বেলা হাসি দিত, নবীর দন্ত মুবারক সানাওয়ালিয়ার দুইটা দন্ত মুবারক থেকে এত সুন্দর নূর বের হতো, নূরের আলোতে দিনের আলো পর্যন্ত হার মেনে যেত। আল্লাহু আকবার। এরপর আয়েশার জিজ্ঞাসা করা হয়, আয়েশা আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, আমার নবীর চরিত্রটা কেমন? আয়েশা সিদ্দিকা বলে, পৃথিবীর মানুষ শুইনা যাও, গোটা কোরআন শরীফটাই আমার নবীর চরিত্র। কোরআনে যেমন জের জবরের মধ্যে কোনো প্যাচ নাই, সমস্যা নাই, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো সন্দেহ নাই। আয়েশা, আমার নবী কেমন সুন্দর। আয়েশা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, আমার নবী কেমন সুন্দর জানো নি গো? মিশরের মেয়েরা ইউসুফ নবীর দেখা ফল কাটতে গিয়া আঙ্গুল কাটটা ফালাইছে, টের পাই নাই। আর ওই মসজিদের মধ্যে যদি আমার নবী যাইত, মিশরের মেয়েরা ফল কাটতে যায় আঙ্গুল তো দূরের কথা, নবীর চেহারা মোবারক এত সুন্দর, দেখা দেখা কলিজা টুকরা টুকরা কইরা ফেলাইতো, এরপরেও যাররা পরিমাণ টের পেত না।